আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
কেন? আসেন আসেন আসেন, কোনো ভাই নাই, ইনশাল্লাহ আসেন, কোনো ভাই নাই।
দেখেন সুন্দর একটি গ্রাম, এবং এই যে দেখেন এই মসজিদটা আমাদের ফাউন্ডেশন থেকে নির্মাণ হয়েছে
যাবো তো মরবো তো
টেনি দাঁড়াও, টেনি দাঁড়াও
এবং এই ব্রিজটাও তার ব্যতিক্রম নয়, আলহামদুলিল্লাহ।
ওটা নৌকা ওটা মারি দিন যান, নৌকা এখন
এবং এই নৌকাটাও আমাদের ফাউন্ডেশন থেকে দেওয়া এই নৌকাটা, কিন্তু কোনোদিন এখানে নৌকায় ওঠা হয়নি, আজকে প্রথম উঠলাম, আজকে প্রথম উঠলাম।
ভাই
হুজুর আপনি আসেন। এই যে দেখেন আজকে এই নৌকাটা দিয়েছি ভাই, কতদিন হয়েছে?
তাই এক বছর হয়েছে।
এক বছর না? আস্তে আস্তে আপনি তো ওই দিক সরিয়ে বসেন।
আর ওই আমি তার উপরে বসেন।
হ্যাঁ, এই যে আমরা এখন নৌকা উঠতেছি, কিন্তু নৌকাটায় কোনোদিন উঠতে পারি নাই, আজকে প্রথম।
হ্যাঁ, আর একটু সামনে আগে যান। হ্যাঁ, আস্তে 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 বসেন।
এই আস্তে,
হ্যাঁ, হুজুর ওঠেন, হুজুর ওঠেন।
এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আব্দুর রহমান তুই আমার কোলে উঠবা। হ্যাঁ,
এই নৌকাটা আসলে দেওয়া হয়েছিল কি জন্য আমি একটু বলি আপনাদের।
তো খুলি দেবা না,
এই যে এই রোড দেখতে পাচ্ছেন, এই যে রোড রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা খুবই খারাপ রাস্তা, মানে বর্ষার সময়
আমার একটু
হ্যাঁ
ঠিক পানি ওঠে, হ্যাঁ পানি ওঠে।
পিছাই দেন।
তো সেই
উড়ি দেবেন তো। ও ওর মাথাতে তুললি
কারণে
আব্দুর রহমান
নে,
এই যে দেখেন, সেই কারণে রাস্তা খারাপের কারণে
ধরো,
মাথাতে ওঠো।
আমি আর একটু।
হয়েছিল কি, ওইখানে আপনার মানুষজন যেতে পারতেন না, যার কারণে আমি ভাবলাম যে এখানে একটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বের করে দিতে হবে।
দেই।
হ্যাঁ
অনেক সময় হয় কি, অনেক মায়েরা অনেক সময় অসুস্থ থাকেন, অনেকে অনেকে অসুস্থ হয়ে পড়েন, তখন ঠিক এই গ্রামের মানুষ ঠিক কিভাবে শহরে পৌঁছাবে, তার জন্য এখান থেকে ভাই এটা এক বছরের বেশি হয়েছে নৌকাটা, এক বছর আগে আমি নৌকাটা দিয়েছিলাম, কিন্তু এই নৌকায় এইভাবে ওঠার কোনো সময় হয় না, যার কারণে তো আজকে যেহেতু হয়েছে সেহেতু ভাইজান চালাচ্ছেন।
আমার তাহলে হ্যাঁ, আমার এখানে এখানে পাশে দাও। বুঝছো? বিসমিল্লাহ। এক বছরের বেশি হয়েছে।
এই যে, এবং দেখেন কত সুন্দর আকাশ, অসাধারণ এক কথায়। এবং এখানে কিন্তু ছিল, এখানে ছিল কি ভাই, এখানে কি ছিল?
দুই মিনিট সুন্দর করে
বাঁশের সাঁকো ছিল, তাই তো?
হ্যাঁ,
সেটা দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসবেন, ঘুরতে আসবেন, কারণ এই জায়গাটা অসাধারণ। এবং এই মসজিদটা আমাদের কাজ চলতেছে, টাইলসের কাজ চলতেছে, কাজ শেষ হলেই আমরা এই জায়গাটা কিন্তু একটু নান্দনিক জায়গা করে দিব। এত সুন্দর একটি পরিবেশ হবে যেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ঠিক বেড়াতে আসে। দেখেন কত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। এবং এখন বাজে হচ্ছে বেলা প্রায় পাঁচটা শেষ, হ্যাঁ 6টা বাজতে গেছে।
কেমনি যাবেন? এই এই
যেদিকে এইদিকে যাই আমরা, এইদিকে যাই, হ্যাঁ এই দেখেন আমরা যাচ্ছি। আর দেখেন প্রাকৃতিক কত সুন্দর, মাশাআল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি মানুষের জন্য কত সুন্দর একটি পৃথিবী সৃষ্টি করেছেন। হ্যাঁ, দারুণ এক অনুভূতি লাগে। এবং আমি একটু সামনে যাচ্ছি, এই যে সামনে আমরা যাচ্ছি, ওই যে হুজুর, হুজুর আছেন মসজিদের, আমাদের বর্তমান মসজিদের হুজুর, এবং উনি নামাজ আদায় করান, হ্যাঁ বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য রাখেন, যেটা সত্যি খুব দারুণ।
কলমি শাক উঠে
এবং এই যে এই পাশে দেখেন
কলা খান্দিটা উঠে যান, বিশাল বড় কলা খান্দি।
কই
কলার খান্দি কই?
ওই না, ওই না,
ওরে হ্যাঁ, এটা কি কলা ভাই?
কাঁচকলা, কাঁচকলা।
কাঁচকলা না?
কাটা নেই কলা।
দেখেন এখানে অনেক কলা গাছ হয়েছে এবং এই গ্রামটা প্রকৃতি ভরপুর একদম। অনেকে এখানে ঘুরতে আসেন, আলহামদুলিল্লাহ আমরা ঘুরতে আসি, অনেক পর্যটন এখানে আসেন, আমরা তাদেরকে নিয়ে আসি। এবং দেখেন প্রকৃতি অসাধারণ এক প্রকৃতি। এই দেখেন ভাইজান নৌকা চালাচ্ছে, হ্যাঁ এই যে নৌকা চালাচ্ছেন, তবে ব্যস্ততার কারণে আসলে নৌকায় ওঠা হয় না, হ্যাঁ নৌকায় ওঠা হয় না, আজকে উঠছি। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আমরা উঠছি আজকে। ভাই কেমন লাগছে আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এখানে সুন্দর একটা মসজিদ হয়েছে, এই জন্য কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, ভালো।
হ্যাঁ এত সুন্দর, কত পরিশ্রম করছি এখানে।
খুব ভালো।
এখানে রাস্তা এত খারাপ ছিল যে একটা ট্রলি আসার মতো রাস্তা ছিল না, এখানে এত কাদা ছিল। দেখেন প্রকৃতি, মায়া, এক বিশাল প্রকৃতি। হ্যাঁ দেখছেন, এই যে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবেই মানুষের জন্য কাজ করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি। আমাদের একটিমাত্র উদ্দেশ্য, যাদের প্রয়োজন ঠিক তাদের জন্য যেন আমরা কাজ করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।